সিংড়ায় বিএনপি নেতার মুক্তির দাবীতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। মোতালেব হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়া পরিষদের সাবেক আহ্বায়ক বিএনপি নেতা এনায়েত করিম রাঙ্গায়ের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা 12টার দিকে নাটোরের সিংড়া উপজেলার ডাহিয়া ইউনিয়নের ছোট বাঁশবাড়িয়া এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন এনায়েত করিম রাঙার স্ত্রী উম্মে সালমা পাপিয়া, রাঙার ভাগ্নে আসাদুজ্জামান, রাঙার বন্ধু শরীফুল হাসান মৃধা, রাঙার দুলাভাই রইসুদ্দিন, তাজিকুল ইসলাম, সমর হোসেন সহ রাঙার পরিবার ও এলাকাবাসী। এ সময় অন্তর্বর্তী সরকারের কাছে এই মামলা সঠিক তদন্তের মাধ্যমে রাঙাকে মুক্তির দাবি জানান স্থানীয়রা। এ সময় বক্তারা বলেন, এটি একটি ষড়যন্ত্রমূলক মামলা। পারিবারিকভাবে তাকে হেনস্থা করার জন্য তার ভাতিজা ছাত্রলীগের সাবেক নেতা এবং বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ফয়সাল তার চাচা রাঙ্গাকে ফাঁসানোর জন্য তার নামে মিথ্যা মামলা করে।
আমি জীবনে ঢাকায় যাইনি, অথচ আমার নামে মামলা দিছে। পারিবারিক দ্বন্দ্বের কারণে ফয়সাল আহমেদ আবুলের বেটা মামলা ঢুকাইছে, আর বিচার চাই।